الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي ارسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا الى الله بإذنه وصرادا منيرا صباح محبة بري بلغ العلا بكماله كشف الدجا بجماله حسنت جميع خصاله صلوا عليه وعاله لا اله الا الله لا اله

যদি কোনো বান্দা আমার কোরআনের মজমার মধ্যে আসা যাওয়ার পথে তার যদি দুনিয়ার থেকে যাওয়াটা হয় পয়গম্বর আমার জানায়া দেন ও কালীনগর উত্তর পাড়া নামিরা মুসলমান ও মুন্সিগঞ্জের মুসলমান আল্লাহর গোলাপ ও পর্দার মা জীবনের শেষ মাহফিল মনে কইরা তুমি যায় না মাছটা পিছ দিলের কান লাগায়া যায় না বসে যাও হতে পারে তোমার আমার জীবনের শেষ মাহফিল আজকে এটা হতে পারে কি পারে না ওরে আল্লাহর গোলাম কত মানুষ একসাথে দেখলাম লেখাপড়া করেছি আজকে তারা জমিনের মধ্যে নাই কত গাড়িওয়ালা বাড়িওয়ালা দেখলাম রে ভাই ও আমার পরদারদের মা তুমি কি দেখো না আজকে তোমার পূর্বপুরুষ দাদা পর্যন্ত নাম আছে পর আর নামটাও জানা নাই আজকে যদি আপনাকে দাঁড়ায় করায় জিজ্ঞাসা করি দাদার নাম পর্যন্ত বলতে পারবেন এর আর বলা যায় না এমন কি তোমার একদিন আসবেন আর ভাই মসজিদের মাইকে তোমার নামটা اعلان হবে কি হবে না পায়ের হাত রেখে বলি যুবক ও আমার পরদার মা গো সামনেই তো রমজান মাস না ওই রমজান আপনার আমার কপালে হবে কি না যদি ভাগ্য থাকে হবে আর না হয় জীবনের শেষ মাহফিল ওয়াজ শেষ কইরা ঘরে ফিরতে পারে নাই এমন বক্তা অনেকে আছে ঘরে আর যাইতে পারে নাই আজরাইল রাস্তার মধ্যে বলছে বক্তা বাসায় যাওয়া যাবে না তোমার আমার এমন একদিন হবে কি হবে না এজন্য ও আমার মনসেগঞ্জের Калиনাগড়ের মা বোনেরা পরদারার থেকে কাঁটা লাগায় শুনো কোরআন হাদিস যেখানে বয়ান হয় ওই মজমার মধ্যে তিলের কাল লাগে যদি তুমি বসো পয়গাম্বর আমার ওয়াজ করেন ও আমার উম্মত শুনি নাও আসা যাওয়ার পথে যদি মালাকুল মউত যায় যায় ফেরেশতাদেরকে আল্লাহ বলবে আমার বান্দাকে কোন অবস্থায় পাইছো আল্লাহ বলবেন ও মালিক ফেরস্তা ডাক দিয়া বলবে মালিক তুমিতে দেবছো ওই নামিরা কালিনগর উত্তরপারার ওয়াজের ময়দানে বসা এই অবস্থায় যদি আজরাইল আসে রে ভাই এই অবস্থায় যদি আমার মৃত্যু হয় এই অবস্থায় যদি ওঠো পয়গম্বর বয়ান করিয়া দেন আজরাইল কে আল্লাহ পাক বলেন ও আল্লাহ তোমার বান্দাকে ওয়াজের ময়দান থেকে আমি রান ঢাকা কবজ করেছি জান্নাতের দরজাগুলো খুলে দাও তোমার বান্দারে জান্নাতে ঢুকাই দাও سبحان الله آتنا في دار عقبانا حسان آتنا في دار عقبانا حسان يا غياس المستغيثين اهدنا لفتقارا بالعلوم والغنى اقمت <متحدث> ربوي بابوكاكي নাকি আবার টাকা পয়সা খাইয়ে ডান দিকে বাম দিকে করব এ দুনিয়ার মুসলমান ডাইনে পায়ে করার কোনো সুযোগ নাই আমার আল্লাহর এক বান্দা মাতবর দিছে বিচার করার জন্য এবার আমার বোন কয় ও মাতবর সাহ যা লাগে আমি তোমাকে দিয়ে দেব যা লাগে আমি তোমাকে দিব কিন্তু বিচারটা যেন আমার পক্ষে হয় এমন লোক আছে না নাই রাত্রে মাতবের সাথে যায় মুসাফা করে মাতবর সাহ বিচারটা যেন আমার মহিলা বড় চালাক যা লাগে সব নেন কানের দুল নাকের গহনা কানের গহেনা সব নিয়া দিছে আবার পুরুষটাই ও ডাক দিয়া কয় ও মাতবর সাপ যেমন বিচারটা যেন আমার পক্ষে হয় তবে শর্ত কি কয় আমার ঘরের মধ্যে একটা বলদ আছে এটা আপনারা দিব কিন্তু ওই মহিলারা কি করতে সাইজ করতে হইব এবার যখন বিচারের মধ্যে বসছে কিন্তু মাতবর সাপ তো ওই মহিলার পক্ষে আর কথা বলে না মহিলা ডাক দিয়া কয়ে মাতবর সাপ কিন্তু মহিলা স্বর্ণ দিছে তো মুক্তা কইতে পারে মজবার মধ্যে কইতে পারবো মহিলা বড় চালাক তো ওই পুরুষরে ঠগাইতে হবে মাইর খাওয়াইতে হবে যা লাগে দিছে কানের দুল দিছে গলার চেন দিছে এবার বড় মজবিশের মধ্যে ডাক দিয়া কয় মাতবর সাপ কয় কি কয় স্বর্ণ মুখে কন কথা কি কয় কয় স্বর্ণ মুখে কন কথা মহিলা তো বড় চালাক স্বর্ণ দিছে এটা তো বড় মধ্যে আর কইতে পারে না মাত বড় বড় চালাক মাত বড় কয় কি বলবো স্বর্ণ কথা ওর বল দে ফেলছে আমার মাথা চিল্লায় বলেন এমন বিচার হয় কি হয় না এই দুনিয়া যদি আল্লাহর কাট গরায় দাঁড়াও রে ভাই এ দুনিয়ার মুসলমান খেল করিয়া বুঝেনা বড় ভাই পিছনে বসা ওয়াজ করতে বসে নাই আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য বসছি লক্ষ টাকা খরচ কইরা বক্তা আনবেন বড় ওয়াজ করবে এলাকার ছেলেদেরকে সময় দেওয়া যাবে না চ্যালেঞ্জ করে বলি পাশের মধ্যে 50000 টাকার বক্তাই না বয়ান করবেন কিন্তু আমরা ও বয়ান করব যার বয়ান ভালো হয় তাকে পুরস্কার দিবেন রাজ সে